দেখে কাঁদবে যেই গ্যাসের আর আগুন দিয়ে রান্না করে তোমরা রান্না করো জাহান নামের আগুন কিন্তু ওই আগুন না দুনিয়ার আগুনটা জাহান নামের আগুন থেকে সত্তর গুণ কম তেজওয়ালা দুনিয়ার আগুন থেকে জাহান নামের আগুন সত্তর গুণ বেশি তেজওয়ালা

মোমবাতির উপরে আঙ্গুল রাখছিলেন কখনো ঘরে মোমবাতির উপরে এক সেকেন্ড দুই সেকেন্ড একটু আঙ্গুল রেখে দেখবেন অবস্থাটা কি আগুনে পড়া রোগীদেরকে দেখার জন্য হসপিটালের বার্ন ইউনিটে যাবেন একটু তাদের অবস্থাটা কি তাদের জ্বালাটা কি প্লাজমা না প্লাজমা দেয়া লাগে এদেরকে রক্তের মধ্যে হিমোগ্লোবিন থাকে শ্বেতকণিকা রেড কণিকা তারপরে প্লেটলেস থাকে প্লাজমা থাকে আগুনে পোড়া রোগীদেরকে বাঁচানোর জন্য শুধু এই প্লাজমাটা লাগে হসপিটালের বার্ন ইউনিট যেখানে ঝলসে গেছে মানুষের দেহ অথবা কাউকে অ্যাসিড মারা হয়েছে যে মেয়েদের গা ঝলসে গিয়েছে ওর জ্বালার দুঃখটা একটু দেখে আসবেন শুধু চিৎকার আর চিৎকার প্লাজমা দিয়ে ওরা ঠান্ডা করে তারপরও ঠান্ডা হয় না এই আগুন দুনিয়ার আগুনের জ্বালা বিশ্ব বললেন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তেজ নজবিল্লা পড়বেন না বিচাৰ শচাল্লা বলবে জান্নাতিরা ডান দিগে লাইন ধর জাহান্নমীরা বাম দিগে লাইন ধর ওমতাজুল এওমাইয়ো হল মজুৰিম অমতাজুল এও বা ইউ হল মুজৰিমুন অ জালিমাৰ পাপিড়া বাম দিগে লাইন ধর জান্না তিরা ডান দিগে ধর মুহূর্তের মধ্যে দুইটা ভাগ হয়ে যাবে জাহান্নামীরা তখন আফসোস করতে থাকবে উজুহু ইয়াউমা ইদিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারাহ উলাইকা হুমুল কাফরাতুল ওদিন তাদের চারা কালো হয়ে যাবে বামদিকে লাইনে দাঁড়িয়ে ছটফট করবে আফসুস করবে এ বলবে ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি আয় হায় আজকে এই কঠিন সময়ের মুখোমুখি হতে হবে যদি জানতাম তাহলে তো দুনিয়ায় আকামকো কাম করতাম না আয় হাই কেন নামাজ পড়লাম না কেন রোজা রাখলাম না কেন মা গেলাম না কেন কোরআন না কেন মা বাবার না কেন নাই। কেন ইসলামের বিরোধিতা করতাম কেন হকের বিরোধিতা করতাম কেন মনে যা চাইতো দুনিয়ার বুকে শুধু সেটাই করে বেড়াতাম কেন এটা করলাম চুলি হায়াতি কপাল ঢুকবে কিন্তু সেদিনের চিৎকার তারা বাঁচাতে পারবে না চিল্লাই এখন ঠিকা এবার আল্লাহ বলবেন হুদু হুফা গুল্লু সুমালু ভর শিকল বন্দি কর ওই দেখা যায় যাহার নাম করছে যে গর ধর হাত লম্বা শিকল দিয়ে ওর পায় বাঁধ টেনে জাহান্নামে নিয়ে যাও খুযুহু ফাগুলহু জাফিমা আলজাহিমাসন্ন সুম্মা ফি সিনসিলাতিন 70 ধর শিকলবন্দী কর ওই দেখা যায় জাহান্নাম করছে যে গরগর ধর ধর বলার সাথে সাথে দিবে দোর দোর বলার সাথে সাথে দোর আলাদা বলার সাথে সাথে দোর আলাদা জাহান নামা এদিকে দশজন বসে আছেন হঠাৎ একটা গাড়ি এসে বললো আমরা আমরা তিনজন আলাদা এই তিনটারে ক্রস ফায়ার দেওয়া হবে হুশ থাকবে তিনজনের কথা বলেন থাকবে না জাহান জন্য জান্নাতিদের লাইনে ঢুকে যাবে কিন্তু জান্নাতীদের চেহারা গুলো রে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর করেছে কে আর জাহান্নামীদের চেহারা গুলো রে কুচকুচে কালো বানিয়ে দিবে কে

وذلك الذين كفروا الى جهنم زمرا حتى إذا جاءوها فتحت أبوابها وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم পিটিয়ে পিটিয়ে মাথার চুল ধরে শিকল বন্দি করে টেনে হেঁচড়ে নিয়ে যাবে ছাগল যেমনি রাখাল পিটায় রাখালরা গরু পিটায় না পিছন থেকে পিটি একেবারে হাড় গোড় ভেঙে ফেলে রাখাল যেমনি ছাগল পিটায় রাখাল যেমনি বিকেল বেলা গরু ঘরের দিকে ফিরতে না চাইলে পিটায় গরুরে গোসল করতে নামাতে চায় পুকুরের মধ্যে নামতে চায় না ছাগল রে গোসল করাবে পুকুরে নামাতে চায় নামতে চায় না তখন পিটানোর দরকার আছে না নাই রাখাল যেমনি লাঠি দিয়ে বাঁশ দিয়ে গরুর পিছনে পিটায় তারা পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামীদেরকে জাহান্নামে নিয়ে যাবে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে রং বেরঙ্গের শাস্তি শুরু হয়ে যাবে সবচেয়ে কম শাস্তি দেয়া হবে রাউফি আহমাসি শাস্তি হবে সবচেয়ে ঠান্ডা শাস্তি জাহান্নামে যত শাস্তি আছে সবচেয়ে নর্মাল সবচেয়ে আরামদায়ক শাস্তি হবে বিশ্বের চাচা আবু তালেবের শাস্তি

খলুদ ফিন্নার আজীবন আজীবন তার এটাই শাস্তি এটা হচ্ছে সবচেয়ে ঠান্ডা শাস্তি সবচেয়ে আরামদায়ক শাস্তি জাহান নামের পড়বেন না এরপর আল্লাহ বললেন হামিম জাহান্নামের ভেতর বিভিন্ন ধরনের শাস্তি শুরু হয়ে যাবে কারো মাথার উপরে টকবগে গরম পানি ছাড়া হবে কাউকে লোহার হাতুরি দিয়ে কানের নিচে পিটিয়ে পিটিয়ে গোস্ত আর হাটিগুলোর থেতলে দেয়া হবে কাউকে আগুনের মধ্যে চলসে জলসে দেহটারে সারকার করে দেয়া হবে কুল্লামা নাদিজত জুনুদুহুম বদলনাহুম জুনুদান গায়রাহা লিয়াজুকুল আযাব আগুনে পড়তে পড়তে যতবার মানুষের চামড়াগুলো পড়ে সারকার হয়ে যাবে রব্বুল্লাহ আবার নতুন করে জাহান্নামীদের গায়ের চামড়াগুলো নতুন করে তৈরি করে দিবে লিয়াজুকুল আযাব যাতে করে বেশি করে নামের কঠিন শাস্তির ভোগ করতে পারে চামড়া পড়ে সারকার আবার নতুন মোটা চামড়া দেয়া হবে আবার জলে জ্বলসে যাবে আবার নতুন চামড়া দেয়া হবে ভোগ করতে ধা দুনিয়াতে ইসলামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছিস দুনিয়াতে ইসলামকে অনেক বাস দিয়েছিস আজীবন কোরানের বিরোধিতা করেছিস আলে মোহাম্মদের সাথে গাদ্দাআড়ি করেছিস এখন জাহান্নামের আগুনে জ্বলতে থাক নতুন নতুন চামড়া দেয়া হবে জ্বলতে জ্বলতে চারখার হয়ে যাবে চিৎকার দিয়ে বলবে আর পারি না খাবার দাও আর না খুদার জ্বালায় অস্থির জান্নাতের যেমনি চমৎকার চমৎকার খাবার দেয়া হয়েছে জাহান্নামেও খাবার আছে না নাই আছে তবে মজার খাবার না কোরান সাক্ষি দেয় জাহান্নামীদের খাবার হলো দুইটা একটা হল দরি আর একটা হলো জখুম লাইসালাহু তামুন হিল্লা মিং দরি লায়ুসমিনু জু হবে নাম খাওয়াও যায় না গিলাও যায় না প্রচন্ড গরম ক্ষুদার চোটে জাহান্নামের ওইটাই খাবে খাবার নামে টু জাকুম তখরুজু জাহিম জাহান্নামের অতল গহবরে আগুনের ছোঁয়া লাগে এক ধরনের গাছ হয় কাটা যুক্ত দুর্গন্ধযুক্ত একটা গাছ এটার নাম জাকুম জেনে রাখবেন কি নাম জাকুম বিশ্ব নেই বললেন তিরমিজির বর্ণনায় লাউ কাতরাত মিনা জাকুম কুতিরাত ফি দুনিয়া জাকুমের একটা টুকরো যদি আল্লাহ দুনিয়াতে ফেলে লা আফসাদাত মা আয়েশা ওন পুরো দুনিয়াটা দুর্গন্ধে শয়লাব হয়ে যাবে পুরো দুনিয়ার মানুষগুলো জাকুমের গন্ধে ওই জায়গায় শেষ পুরো দুনিয়াটা নষ্ট হয়ে যাবে ওই কাটাযুক্ত জাকুম তাদেরকে দেয়া হবে খোদার চোটে জাকুমই খাইতে শুরু করবে কাটাযুক্ত গরম দুর্গন্ধযুক্ত জাকুম গলার মাঝখানে কাটাবিতে যাবে আহা খেতেও পারবে না গিলতেও পারবে না এবার কয় পানি দাও কি দাও জান্নাতে জান্নাতীদের জন্য কয় ধরনের পানির ঝর্ণা ছিল জাহান্নামীদের জন্য চার ধরনের ঝর্ণা আছে একটার নাম হলো হামি মানে ফুটন্ত গরম পানির ঝর্ণা দুই নম্বরে হলো গসাক মানে বমি গসাক মানে কি তিন নম্বরে হলো গেসলিন দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজ ফোরা হয় না পায় আপনাদের হয় না না হয় হয়নি ফোরা ফোরার ভেতর থেকে কি বের হয় চাপলে কি বের হয় এই দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজরে আরবিতে বলে গেসলিন চার নম্বরে হচ্ছে মোহল পোড়া তেল খা লা ইয়াযিকুন ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমাও ওয়া তটক বগে গরম পানি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত ভূমি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত রক্ত আর পুস ছাড়া কোনো পানি নাই পোড়া তেল ছাড়া কোনো পানি ও ইয়াস্তাগীসু ইউগাছু বিল মাঈ কাল মুহল ইয়াশউইল উজূ বিসা الشরাব ওয়া সাআত

ওইদিকে জান্নাতে চলছে আরাম আর আরাম আর এদিকে জাহান্ন চলতেছে বেড়াম আর বেড়াম মাইর আর মায়ের আইজো মাইর কাইলো মায়ের একটাও মাটিতে পড়বে না সব পর্বে কই সব পর্বে পিঠে ঠিক এই মুহূর্তে আল্লাহ একটা লাইভ অনুষ্ঠান করবেন ইগোরওয়ে লাইভ বুঝতে পারছেন সরাসরি সম্প্রচার মানে জান্নাতীরা কি অবস্থায় আছে লাইভ একটু লাইভ দেখাবেন জাহান্নামীদেরকে ওদের কষ্ট আফসোসটা আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ বলবেন ও জাহান্নামীরা সরাসরি সম্প্রচার হচ্ছে জান্নাতে কি হচ্ছে দেখেনে সরাসরি কথা বল জান্নাতের ওয়্যারলেসের মাধ্যমে কথা বল কোনো তার লাগবে না ওয়াইন্ডলেস কথা বল সরাসরি সম্প্রচার হবে অনুষ্ঠান ও মিয়া অনেক ভাই জাহান্নামে থাকবে ওর বাবা ওর আরেক ভাই থাকবে জান্নাতের কোনো আসেনা নাই অনেক বাবা থাকবে জান্নাতে ছেলে আছে জাহান্নমে না নাই অনেক মা হবে জাহান্নামে কিন্তু মেয়ে জান্নাতে আছে আছে না এক এলাকার মানুষ এই বাড়ির লোকগুলো জান্নাতে থাকবে ওই বাড়ির লোকগুলো জাহান্নামে এরকম আসে না নাই জাহান্নামিরা খেতেও বাড়বে না জ্বলতে জ্বলতে অঙ্গার সহ্য হয় না ঠিক এমন মুহূর্তে জান্নাতের নাজ নেয়া যখন দেখবে জাহান্নামিরা চিৎকার করে জান্নাতীদেরকে ডাকবে ওয়ানাদা সাবুন নারী অ সাবুল জান্নাতী আনফিদু আলাইনামিনালমা ও মিম্মা রজা কুং এই দৃশ্য দেখে চিৎকার দিয়ে জাহান্নামিরা বলবে এক দুই ফোঁটা পানি আমাদের দিকে দে এক দুই ফোটা পানি আমাদেরকে দে আর পারি না তোরা খেয়ে যেই খাবারটারে আপর্চনা করে জাননাতে ফেলে দিই সেই খাবার একটু দে এক দুই ফোটা পানির চিটা দে আমাদের গায়ে সহ্য হয় না তোদের নষ্ট খাবার কিছু থাকলে আমাদেরকে দে জান্নাতিরা বলবে কলু ইন্নাল্লাহ হারমাহুমা আলাল কাফিরিন জান্নাতের নাজ নেয়ামতগুলো গুলো জাহান্নামীদের জন্য দেয়া আল্লাহকে হারা আল্লাহ হারাম করে দিয়েছে জান্নাতের পানির ফোঁটা জান্নাতের খাবারের ছিটে ফোঁটা জাহান্নামীদের মুখে তুলে দেয়াটারে হারাম করেছে কে জাহান্নামীদের আফসোস বেড়ে যাবে চিৎকার করে বলবে দে একটু পানি দে একটা ফোঁটা পানি দে ভাই এক ফোঁটা পানি দে আমার মা ও আমার গলিজার টুকরা ছেলে আমি মা হয়ে জাহান্নামী তুই জান্নাতি এক ফোঁটা পানি ফালা কিছু খাবার আমার মুখে তুলে দে সরাসরি জাহান্নামীরা দেখে কাঁদবে কিন্তু জান্নাতের নাজ নেয়ামত জাহান্নামীদের মুখে তোলা হারাম করে দিয়েছে কে সেই দিনটার ভয় থাকার দরকার আছে না নাই জাহান্নামে আবার শাস্তি শুরু হয়ে যাবে লাইভ প্রোগ্রাম শেষ এবার যারা সুইসাইড করে মারা গিয়েছে তাদের এক জায়গায় শাস্তি মান ফাতালা নাফসাহু বিশাইহিন আযযিবা বিহি ইয়াউমুল কিয়ামা ছুরি মেরে ছুরি পেটের ভিতরে ঢুকিয়ে অনেক অত্যাচার করে না জাহান্নামে তার শাস্তি হবে সে জাহান্নামের আগুন ঝরিত ছুরি পেটে শুধু ঢুকাবে কিন্তু ওখানে মরবে না মৃত্যুর কষ্ট পাবে কিন্তু মরবে না সম্পদের মালিক আল্লাহ বানিয়েছে তারপরও জাকা তাদের করে নাই এই সম্পদগুলো পা থেকে পেছাতে পেছাতে কোমর কোমর থেকে পেছাতে পেছাতে গলা পর্যন্ত এসে ছবল মারবে এক একটা ছবলে তার পুরো দেহটা বিশে বিষাক্ত হয়ে ভেনোমাস হয়ে

বলবে মালুক আমি তোর সম্পদ আনা আমি তোর ব্যাংক ব্যালেন্স আমি তোর ফ্ল্যাট আমি তোর তোরডিআর আমি তোর সঞ্চয় পত্র আমি তোর প্রাইস বন আমি তোর টাকা এই টাকা দিতে মনে চায় নাই রেখে দিয়েছিলি জাকাত ফরজ হওয়ার পরেও জাকাত দেয় না এরকম ধনী আছে না নেই এক এক ছবলে জমিনের ভিতরে চলে যাবে এরকম বিভিন্ন জায়গায় জাহান্নামের ভেতরে এই নরক রাজ্য এখানে শুধু শাস্তি আর শাস্তি এরপর আল্লাহ দ্বিতীয় লাইভ অনুষ্ঠান করবেন দ্বিতীয় লাইভ অনুষ্ঠান যেখানে জান্নাতীরা আর জাহান্নামীরা সরাসরি অংশ গ্রহণ করবে সবাই দেখবে ফায়িহুতা বিল মউত আল্লাহ মৃত্যুকে নিয়ে আসবে কাকে নিয়ে আসবে শুনতেছেন বিকাব সিন আমলাহ একটা সুন্দর সাদা দবদবে ছাগলের আকৃতি দিতে একটা ছাগলের আকৃতিতে আল্লাহ মৃত্যুকে আনবেন কাকে আনবেন ওই ছাগলের গায়ে লেখা মিম ওয়াউ তা কি লেখা

আপনি কল্পনা করতে পারেন এই শাস্তি আপনি কয় বছর সহ্য করতে পারবেন এই জাহান্নামের নামের নারকীয় তাণ্ডব কয় কোটি বছর সহ্য করব খালিদিন ফিহা আবাদা আর বের হওয়ার সুযোগ নাই এজন্য এই জাহান ভয় মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই ওই জাহান্নাম নাম থেকে মুক্তি নিশ্চিত করতে পারে যে এই কিতাবটা কিতাবটার নাম চিৎকার করে বলেন কিতাবটার নাম এই কোরআনের সাথে সম্পর্ক বাড়াতে হবে এই কোরআনের আদেশগুলো মানতে হবে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়তে হবে তাহলেই ওই সুন্দর জান্নাতে যাওয়া যাবে ঠিক কিনা আজকের এই প্রোগ্রাম থেকে কি আমরা ওয়াদা করতে পারি না যে জীবনে কোনোদিন আর ইসলামের বিরুদ্ধে যাব না আর কোরআনের বিরুদ্ধে যাবো না রাজিয়া মুসলমান দেখা।